দেশ বিদেশে পালিত হচ্ছে বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস। বিজয়ের এই দিনে লাল সবুজের পতাকাকে বুকে ধারণ করে বিজয়ের আনন্দকে আরও বাড়িয়ে দিতে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েতের উদ্যোগে প্রীতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা। কুয়েতের বুকে যেন এক টুকরো বাংলাদেশ।
প্রবাসী অধিকার পরিষদ সবসময় খেলাধুলার প্রতি মানুষকে উৎসাহ দিয়ে রাখে, কারণ আজকে যুব সমাজ যেভাবে অন্ধকারের দিকে চলে যাচ্ছে, এই যুব সমাজকে ফিরিয়ে আনতে হলে তাদেরকে খেলাধুলার মধ্যে নিয়ে আসতে হবে।
আমরা সবাই জানেন, আমরা দে বাংলাদেশ আমাদের হৃদয়ে থাকে। আমরা এখান থেকে বাংলাদেশের কথা সবসময় ভাবি এবং চিন্তা করি এবং কাজ করি। আর এখানে যাতে আমাদের এই ইয়াং তিন লক্ষ প্রবাসী যারা আছে তারা যাতে মাদকাসক্ত না হয়, মন বিষণ্ণতায় না ভুগে, সেই দিকে বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কাজ করে থাকে এবং করবে।
আগ্রহ দিয়ে আমরা প্রবাসে থেকে মানুষদেরকে বিনোদন দিই। আমাদের ফুটবল খেলা যে সমস্ত প্রবাসীরা এখানে খেলা খেলায় সহযোগিতা করে, আমি আশা করব আমাদের এম্বাসি থেকে আমাদেরকে সহযোগিতা করার জন্য ফুটবল খেলার জন্য। আমি সারা বিশ্বে আমাদের যতগুলি লোক মারা যায় প্রবাসী, প্রত্যেকটা লোকের যাতে প্রত্যেকটা লোকের যাতে লাওয়ারিশ হয়, ডেড বডিগুলো বাংলাদেশের সরকারি খরচে পাঠানো হয়, এটা আমি আমার দেশের সরকারের সাথে অনুরোধ করব।
এই আয়োজন আমাদেরকে স্মরণ করে দিচ্ছে যে বাংলাদেশের বিজয় দিবস কীভাবে উদযাপন করতে হয়। আমরা যারা প্রবাসে আছি, আমরা কিন্তু বিজয় দিবসের এই ইমেজটা খুব একটা পাই না। তো বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ আজকে আমাদেরকে এই সুযোগটি করে দিয়েছে। আর আজকের এই প্রীতি ম্যাচের মাধ্যমে আমরা বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করার একটা সুযোগ পেয়েছি।
জমকালো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে। তো মরুর বুকে মনে হয়েছে এক টুকরো বাংলাদেশ। এখানে কুয়েতের বিভিন্ন অঞ্চল থেকে প্রবাসীরা ছুটে এসেছেন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার খেলা দেখার জন্য। তো আপনাদেরকে আমরা একটা বিষয় আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছে, প্রবাসী এবং বাংলাদেশে মানবিক কাজ করে যাচ্ছে। আমাদের একটাই লক্ষ্য, প্রবাসীদের অধিকার।
আমি ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী অধিকার পরিষদের সভাপতি ইঞ্জিনিয়ার কবির উদ্দিন সাহেবকে, ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী অধিকার পরিষদের উপদেষ্টা নুরুল হক নূর ভাইকে।
আসলে প্রবাসী জীবনে আমরা যে ফুটবল খেলার আনন্দ এবং বিজয় দিবসের যে আনন্দ, ওই দুটো আনন্দ কিন্তু আমরা একসাথেই পাচ্ছি। অর্থাৎ প্রবাসী জীবনে এমন একটা সুন্দর আয়োজন, আয়োজন সত্যি অসাধারণ। সো আমরা প্রবাসী হিসেবে আজকের এই প্রীতি ম্যাচ দেখতে এসে প্রবাসীদের বিভিন্ন জেলার প্রবাসীদের সাথে একসাথে হয়েছি। সো আজকে আমাদের বিজয়ের যে আনন্দ সেটা আমরা একসাথে ভাগাভাগি করতে পারছি।
বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ
আমাদের সবার প্রিয় জনাব নুরুল হক নূর ভাই, আমাদের ইঞ্জিনিয়ার কবির হোসেন ভাইকেও। তো এখানে বিভিন্ন সাংবাদিক বন্ধুরা আছেন, তারা ভার্চুয়ালি ভিডিওটা রেকর্ডিং করতেছেন।
প্রবাসী অধিকার পরিষদের
প্রবাসী কর্মব্যস্ত সুস্থভাবে জীবনযাপন করতে খেলাধুলার বিকল্প নেই। তাই প্রবাসের মাটিতে লাল সবুজের পতাকাকে বিশ্বের দরবারে তুলে ধরতেই আমাদের এই আয়োজন বলে জানান আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ। খেলা চার এক শূন্য গোলে ফরওয়ানিয়াকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছেন আহমেদিয়া। কুয়েতের আর রিগ্গা স্টেডিয়াম থেকে Alamin Rana, my TV, Kuwait.
ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ।